আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা হুজুরের কাছে একটি প্রশ্ন করব। সে প্রশ্নটা হলো, হুজুর, আমাদের যে সংসারে অভাবের বিষয়টা, আসলে অভাব তো সবারই আছে। আল্লাহ মানুষকে সুখ দুঃখ দিয়ে পরীক্ষা করেন, অভাব দিয়ে কখনো মাল বেশি দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। তবে অভাব কিসের জন্য আসে, আলোকে যদি একটা সমাধান বলতেন।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা প্রশ্ন করছেন। শুরুতে আমি আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমি আমার ওস্তাদ থেকে শুনেছি একটি হাদিসের মধ্যে বর্ণিত আছে, বিশ্বনবীর কাছে জনৈক এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে অভাব, অভাব যায় না, সংসার অভাব লেগেই থাকে, আমার জন্য দোয়া করুন এবং এর থেকে উত্তরের একটা পথ বাতলিয়ে দিন। বিশ্বনবী বললেন, তোমার বাড়ি কি প্রাচীর দ্বারা ঘেরাও করা আছে, অথবা বাড়িটা কি ঘেরাও করা আছে কিনা?
বর্তমান সময় আমরা বাড়ির যে দেওয়াল দিয়ে যেটা বাড়ির আঙিনা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়িতে আমরা যেরকম প্রাচীর দিই এখন, ওই সময় আর কি যে ঘেরাও করা আছে কিনা কোনো কিছু দিয়ে। সাহেব বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, ঘেরাও করা নেই। আল্লাহ রাসূল বললেন, তুমি বাড়ি আগে ঘেরাও করো, তোমার বাড়ি আগে ঘেরাও করো। তো বিশ্বনবীজির এই নসিহত শুনে তিনি আসলেন বাড়িতে, আসার পর বাড়ি ঘেরাও করলেন এবং অল্প কিছুদিনের মধ্যেই তার সংসার থেকে অভাব দূরীভূত হয়ে ওই সাহাবী গেলেন এবং আল্লাহ রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে পরামর্শ দিয়েছিলেন ওটা আমল করার কারণে আল্লাহ তাআলা আমার সংসার থেকে অভাব দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি।
সুবহানাল্লাহ।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে একটা প্রশ্ন, সেটা হলো যে আমি পাশে দিলাম বাড়িতে বা বাড়ির চারপাশে আমি ঘেরাও করলাম, এর মাধ্যমে আমার সংসার অভাব দূর হলো, এর কারণটা কি? এটা আমাকে একটু বলতেন। বিশ্বনবী বললেন যে তোমার বাড়িতে যখন প্রাচীর ছিল না তখন বেনামাজে ছায়া পড়তো তোমার বাড়ি, যার কারণে তোমার সংসার অভাব লেগেই থাকে। আর যখন তুমি প্রাচীর দিয়েছো তখন আর তোমার বাড়িতে বেনামাজ ছায়া পড়ে নাই, যার জন্য আল্লাহ তাআলা তোমার সংসার থেকে অভাব দূর করে দিয়েছে। তো দেখেন কত বড় গুরুত্বপূর্ণ একটা কথা যে বেনামাজে ছায়া পড়লে পরে সেই পরিবারে অভাব থেকে যায়। তাহলে আজকে আমাদের সংসারে যারা সংসারের পরিচালক সেও অংশ নামাজ পড়ে না, অথবা পরিবারের সদস্য অনেক আছে নামাজ পড়ে না, এবং নামাজের প্রতি কোনো গুরুত্বও নাই।
জি জি,
দেখেন না এই বিষয়টা আজকে যদি আমরা আমাদের সংসার থেকে অভাব দূর করতে চাই তা আমাদেরকে নিজেদের নামাজ হতে হবে, আর যারা নামাজ পড়ে না তাদের থেকে আমাদের ঘর, আমাদের পরিবারটাকে হেফাজত করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরাও অভাবমুক্ত জীবনযাপন করতে পারবো।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
সম্মানিত দর্শক, তো আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় হুজুরের কাছ থেকে শুনলাম, সেটা হলো যে বেনামাজির ছায়া পড়ার কারণে অভাব অনটন লেগেই থাকতো। আর আমাদের তো ঘরের ভিতরে আমাদের ফ্যামিলি মেম্বার বা আমরা নিজেরাও অনেকে বেনামাজি, তো আমাদের অভাব অবশ্যই থাকবে। অভাব দূর করতে হলে অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে নতুন কোনো ভিডিও।